বন্ধুরা, জীবনটাকে আমরা যতটা সহজ ভাবি, যতটা সহজ করে ভাবি, আসলে কি আমাদের জীবন, আমাদের দাম্পত্য জীবন এতটাই সহজ? একজন পুরুষ যদি তার পরিবার, তার সন্তান, তার স্ত্রী সম্পর্কে উদাসীন থাকে, সংসারের দায়িত্ব সম্পর্কে সচেতন না হয়, সংসারের দায়িত্ব কর্তব্য এড়িয়ে সে নতুন কিছু নিয়ে থাকতে ভালোবাসে, নতুন কিছু পছন্দ করে, একটা বয়সে অনেক পুরুষের এভাবে কিন্তু ভীমরতিতে ধরে, সংসার ভালো লাগে না, স্ত্রী ভালো লাগে না, দায়িত্ব এড়িয়ে যেতে চায়, বাহিরের সময়টা একটু বেশি দিতে পছন্দ করে। কিন্তু কথা হচ্ছে, সেই পুরুষের স্ত্রী যদি কর্মজীবী না হয়, তখন কিন্তু সেই পরিবারের বা সেই পুরুষের সংসার, সন্তান, স্ত্রীর কী হাল হয় একবারও ভেবে দেখেছেন? কিছু মনে করবেন না, যে নারী আপনাকে পছন্দ করে, বিয়ের পরও আপনাকে পছন্দ করে, আপনার স্ত্রী সন্তান আছে তবু আপনাকে পছন্দ করে, সেই নারীও কিন্তু টাকাকে ভালোবাসে। প্রত্যেকটা নারীর মানসিক সুখ হচ্ছে টাকা। তো আপনি আপনার ঘরের স্ত্রীকে অবহেলা করেছেন, করছেন, ঠিক আছে, সে কিন্তু আপনার টাকাকে ভালোবাসেনি, অভাবটাকে এখনও আঁকড়ে ধরে আপনার সাথে আছে। কিন্তু আপনাকে যে নারীটা পছন্দ করছে, যার কারণে আপনি আপনার ঘরের স্ত্রীকে অবহেলা করে যাচ্ছেন, সেই নারীর কিন্তু মানসিক সুখ, মানসিক শান্তি টাকা। যে কথাটি বলার জন্যে এত কিছু বলা, প্রত্যেকটা মেয়ের যদি মানসিক সুখ হয় টাকা, যদি সেটা চিন্তা করে একটা মেয়ে কর্মজীবী হয়, প্রতি মাসে সে একটা বেতন পায়, মোটা অঙ্কের টাকা তার হাতে আসে, কিছু পরিবারের জন্য খরচ করে, কিছুটা সে জমিয়ে রাখে ভবিষ্যতের জন্যে, এমনকি তার পায়ের নিচের যে মাটিটা সেটাও তার কেনা, সেই পায়ের নিচের মাটিটাও সরে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। তখন কিন্তু স্বামী যে চিন্তাই করুক, সেই মেয়েটি কখনো নিজের শক্তি সাহস হারায় না। নিজের স্বামী মানুষটি যে চিন্তাই করুক, সে চুপ করে মুখ বুজে সহ্য করতে পারে। এ কথা কিন্তু সত্য। আমি জানি না আপনারা একমত হবেন কিনা, এ বিষয়ে আপনারা একমত হবেন কিনা আমি জানি না। মেয়েদের জীবনে তার প্রিয় মানুষ, তার কাছের মানুষগুলো, ভাই বোন, বাবা, যে কেউ হতে পারে, যে কোনো সময়ে সেই মেয়েটির জীবন থেকে সরে যেতে পারে, যে কোনো কারণেই সরে যেতে পারে। মেয়েটিকে পরিবার ছেড়ে যেতে পারে, অর্থাৎ স্বামী মানুষটিও তাকে ছেড়ে যেতে পারে। কিন্তু যখন তার টাকা থাকবে হাতে, প্রতি মাসে হাতে কিছু টাকা আসবে, ব্যাংকে কিছু টাকা জমানো থাকবে, তখনই সেই মেয়েটা কিন্তু আত্মনির্ভরশীল। তখন তার জীবনে কে গেল, কে থাকলো, কে থাকতে চাইলো না, এসব কোনো বিষয়ে মেয়েটিকে আর কোনোভাবে দুর্বল করতে পারে না। একটা মেয়ে যখন আত্মনির্ভরশীল হয়, একথা সত্য, সে তখন প্রত্যেকটা পরিবারের চোখের মণি থাকে। কেউ তাকে তখন বোঝা মনে করে না, কেউ না, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ না, এমনকি স্বামী নামের মানুষটিও তাকে বোঝা ভাবে না, বোঝা মনে করে না। কিন্তু একজন পুরুষ তার স্ত্রীকে যতক্ষণ ভালোবাসে, যতক্ষণ তাকে চোখে হারায়, তাকে চোখের মণি করে রাখে, ততক্ষণ সেই মেয়েটির কাছে তার মানসিক শান্তি তার স্বামী। একটা মেয়ের জীবনে ভবিষ্যতে কি ঘটবে সেটা কেউ বলতে পারে না। তাই একটা মেয়ের কাছে কিছু টাকা থাকা প্রয়োজন, জমানো কিছু টাকা থাকা প্রয়োজন, আর পায়ের নিচের মাটিটা নিজের হওয়াটা ভীষণ জরুরি, ভীষণ। সব সময় সকলের চোখের মণি হয়ে থাকতে হলে নিজের কাছে, মেয়েদের নিজের কাছে টাকা থাকাটা খুবই জরুরি। মেয়েরা যদি স্বাবলম্বী না হয়, অনেক পুরুষ আজকাল আছে সেই মেয়েকে, তার স্ত্রীকে অবহেলা করে যায়, তার জীবনে তার স্ত্রীর গুরুত্ব কমিয়ে দেয়, তুচ্ছ তাচ্ছিল্য ভাষা তাকে শুনতে হয় রোজ। আরও একটা বিষয় তো আমরা জানি, স্বামী যখন তার স্ত্রীকে নিজেই অবহেলা করে, তখন সেই স্ত্রীকে তার শ্বশুরবাড়ির সকল সদস্য, এমনকি বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনও অবহেলার চোখেই দেখে।